আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আগামীকাল নজন বাচ্চাকে কিডন্যাপ করা হয়েছে, তাদের মধ্যে কিন্তু তিনজন বাচ্চা অলরেডি ধরা পড়েছে। আর সেই ভিডিও ফুটেজ আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কিভাবে ছেলে ধরা ছেলেদেরকে ধরে নিয়ে যাচ্ছে। বিস্তারিত থাকবে এই ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর দ্রুত আপডেট পাওয়ার জন্য পেজটি এখনই ফলো করে রাখবেন। তো চলুন ভিডিওটা আমি বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা
স্যার, হাত সরাবেন।
ওই বোরকা পরা মেয়েটার সঙ্গে আসছে, ওই যে বোরকা পিছনটা আসছে, দেখেন ওভারটেক করে বেরিয়ে যাচ্ছে। একটা স্টিল ফটো তুলো, সঙ্গে একটা স্টিল ফটো নাও। এই যে মেয়েটা।
যে মেয়েটি এখন পাওয়া গেছে ধোসা চন্দনেশ্বরের একটা মেয়ে, সেটি শিয়ালদা থেকে শিয়ালদা জিআরপিরা উদ্ধার করেছে। ভিডিওটা যারা শেয়ার করছেন বেশি বেশি করে শেয়ার করুন, যাতে করে সমস্ত বাচ্চাগুলো খুঁজে পাওয়া যায়।